দেখুন বন্ধুরা, পদ্মার কি তাজা ইলিশ, 1 কেজি সাইজের এমন বড় বড় ইলিশ যদি আপনারা কম দামে কিনতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত জানতে পারবেন।
ভাই কি মাছ এগুলা?
বড় বড় চিংড়ি সব।
বন্ধুরা, পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের Padma_beidge, আর এটি হচ্ছে সেই পদ্মা নদী, পদ্মার তাজা তাজা রূপালী ইলিশ এবং পদ্মার তাজা মাছ। এবং এখানে আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে চাঁদপুরের যে ইলিশ, সেই ইলিশও এখানে আসে, টাটকা ইলিশগুলো আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্রলার আছে এবং কিছু একটু পর পর অনেকগুলো ট্রলার আসে, ট্রলারে করে এই মাছগুলো বিভিন্ন জায়গা থেকে আসে। যেটা বলতে চাচ্ছি, এই মাওয়া ঘাটে বা এই বাজারটি আমরা যেখানে মানে ঘুরতে আসি মাওয়াতে, এই জায়গা কিন্তু সেটা না। আমরা আসি হচ্ছে ইলিশ খাওয়ার জন্য, যেটা ফেরিঘাট, মাওয়া ফেরিঘাটে আসি আমরা সন্ধ্যার সময় ইলিশ মাছ ভেজে খাই। ওই মাছগুলো কিন্তু এই মাছ বাজার থেকে নেওয়া হয়। এটা কিন্তু আরেকটা, এটা ব্রিজের পাশে, একটু ভিতর দিয়ে গেলেই মাছ বাজারটা আমরা ওইখানেও দেখাবো আপনাদেরকে যে এখানে মাছের দাম কেমন। এবং আপনারা চাইলে কিন্তু এই মাওয়া ঘাটের যে মাছ বাজার আছে এখানে আসলেও এই তাজা তাজা মাছগুলো নিতে পারবেন। বিশেষ করে চাঁদপুরের ইলিশও এখান থেকে নিতে পারবেন। দেখি আজকে দেখাবো আপনাদেরকে ইলিশের দাম কেমন বা এখানে কি কি মাছ উঠে। এই যে এখানে মনে হয় আরেকটি ট্রলার আসছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্রলার আছে, নৌকা। এই নৌকাগুলো সবগুলাই মাছের নৌকা। যে এখানে আরেকটি ট্রলার চলে আসছে মাছের। একেবারে অন্ধকার থাকতে এই ট্রলার গুলো সবগুলো একের পর এক আসতে থাকে বিভিন্ন জায়গা থেকে। কিছু কিছু ট্রলার আছে যেগুলা ওরা নদীতে মাছ ধরে সরাসরি এখানে আসে, তাজা তাজা মাছগুলো এই ঘাটে নিয়ে আসে। আর কিছু কিছু বড় ট্রলার আসে যেগুলো চাঁদপুর থেকে, ভোলা থেকে, বিভিন্ন জায়গা থেকে এই মাওয়া ঘাটে আসে। কি মাছ ভাই? কি মামা, ইলিশ কি তাজা নাকি? এই যে মামারা ইলিশ পাইছে, এখন খুব বড় বড় সাইজের ইলিশ। এই যে মাছগুলো ধরে নিয়ে আসছে, এগুলো এখন বাজারে নিয়ে যাচ্ছে। দেখি ভাই, ছোট বড় আছে না? বড়টা কই? 1 কেজি সাইজের নাকি? নিচে একটা দেখলাম বড়।
আরে পদ্মার মাছ মনে করেন সবসময় পাইবো না,
সেগুলো তো ডাইরেক্ট পদ্মার, কোনো ঝামেলা নাই।
ডাইরেক্ট পদ্মার এটি। আমাদের এটা পদ্মা নদীর মাছ, কোনো চাষের কোনো মাছ নেই। রাত 4টে থেকে শুরু হয়েছে ইলিশ, আবার শুরু হয়েছে, আরো আইবে।
আরো আসবে না? ইয়া, চাঁদপুর ইলিশ আসে নাকি এখানে?
চাঁদপুর ইলিশ রাত্রে আসে 4টের দিক দিয়ে, 3টের দিক দিয়ে গাড়িতে আসে।
গাড়ি দিয়ে আসে ওগুলা। আর মানে নদী দিয়ে আসা জাস্ট এখানকার এই পদ্মার,
নদী দিয়ে আমাদের দেশি জালে যারা নদীতে তারা ধরে, আর যেগুলো চাঁদপুরের বরিশাল ওগুলো তো আমাদের নদীর মাছ।
হ্যাঁ, ওগুলো ট্রাকে করে চলে আসে।
ট্রাকে করে ওগুলো রাতে নামায়।
এখানে মাছ আসা শুরু করে কয়টা থেকে?
এই যে 5টা থেকে শুরু হয়,
বাজার চলে কয়টা বন্ধু এখানে?
বাজার চলে 8:30 পর্যন্ত, 8:30 9টা পর্যন্ত। এখন মাছ কম তো নদীতে, তাই আর কি।
কি মাছ কাকা? কই থেকে আনছেন? চিংড়ি, ছোট চিংড়ি। যে ভাইরা মাছ নিয়ে আসতেছে। ভাই কি মাছ এগুলা?
বড় বড় চিংড়ি সব।
ভালো তো।
আমাদের হইলো এই জায়গায় হইলো ব্রিজের নিচ দিয়ে আমরা হলো পর্যটক ঘোরার জন্য ট্রলার এটা আমাদের শুরু হয় সকাল 6টার থেকে সন্ধ্যা 5:30 পর্যন্ত।
ঘুরান আচ্ছা আচ্ছা, এটা শুরু হয় কয়টা থেকে? এটা কি মানে রিজার্ভ করে নিতে হয় নাকি না জন
হ্যাঁ, রিজার্ভ করে নিয়ে যায় যে আমাদের লোকালে কেউ আসে পার পার্সন 100 টাকা করে।
লোকালে কত করে নেন ভাড়া? 100 টাকা করে। কয় ঘন্টা বা
আপনার 30 থেকে 35 মিনিট লাগে।
মানে ঘুরে ঘুরে টুরে নিয়ে আসেন?
আমি 7 নম্বর প্লেয়ার থেকে 2 নম্বর প্লেয়ারটা ঘুরে নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে
হ্যাঁ, এনে ট্রলার থাকে, এনে আমার ট্রলার আপনার আরেক গ্রুপ আছে, তারা নিয়ে এই জায়গায় চলে কি।
ও আচ্ছা, সিস্টেম একই নাকি? আচ্ছা, এই যে এমন ট্রলার করে আপনারা চাইলে যারা এই পদ্মা সেতু দেখতে পারেন না, একেবারে খুব কাছ থেকে পিলার ছুঁয়ে দেখতে পাবেন এই ট্রলার গুলোতে করে। যে আরো কিছু মাছ আসতেছে এখান থেকে, ওরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, মানে এখানে এই নদীর পাড়টা তো অনেক লম্বা, বিশেষ করে অপর পাশের দিকে যেসব ট্রলার গুলা দাঁড়ায় ওইখান থেকে ওরা মাথায় করে করে এভাবে নিয়ে আসে। আর ওই যে মাছ বাজারটা হচ্ছে এই নিচে এদিকে আমরা এখন যাব, এই যে ওই পাশে হচ্ছে মাছ বাজারটা, আর এটা হচ্ছে পদ্মার পাড়। কি মাছ ভাইয়া? সব চিংড়ি। আমরা কই থেকে, ওখান থেকে সব চিংড়ি তো আসে দেখলাম। কোন জায়গা থেকে আসেন আপনারা? চরেন না? কি চর ভাই, চরের নাম কি? পদ্মার চর।
চলুন আমরা এখন মাছ বাজারে গিয়ে মাছের দামগুলো একটু জেনে নেই।
মূলত এটি হচ্ছে বাজার। আমরা এত সময় ছিলাম এই যে পিছনে দেখতে পাচ্ছেন মাওয়া নদী, পদ্মা নদীর পাড়ে ছিলাম আমরা এত সময়। মানে এখানে হচ্ছে ঘাটগুলো, বিভিন্ন ট্রলার গুলো আসে, আর হচ্ছে এখান থেকে আসার পরে যে আমরা এটা হচ্ছে সেই মূল বাজারটি, এই যে এখানে হচ্ছে সেই তাজা মাছগুলো এখানেই নিয়ে আসে সবাই, এখানে হাক ডাকের মাধ্যমে বিক্রি হয়। বিশেষ করে জেলেদের থেকে আপনারা সরাসরি মাছ নিতে পারবেন না, কারণ জেলেরা এসে এখানের যেই পাইকার থাকে তাদের মাধ্যমে হচ্ছে ডাকের মাধ্যমে বিক্রি করে, তারপরে লোকাল যে ক্রেতা তাদের কাছে চলে যায়, কিন্তু সরাসরি আপনারা জেলেদের কাছ থেকে চাইলেও নিতে পারবেন না, কারণ জেলেদের থেকে ওরা দাদন নিয়ে রাখে, তাদের সাথে একটা ব্যবসায়িক সম্পর্ক আছে। তো আমরা এখন দেখবো যে এখানে দামগুলো কিরকম, দামগুলো দেখি, চলুন। চিংড়ি কত করে মামা? কোন জায়গার এগুলা?
এই বাজারে কিন্তু সব নদীর মাছ নয়, এখানে কিন্তু চাষের মাছও রয়েছে। এই যে এই মাছগুলো দেখছেন, এগুলো চাষের। এখানে আসলে আপনারা সব জায়গার ইলিশ পাবেন, বিশেষ করে পদ্মার, চাঁদপুরের এবং ভোলার ইলিশও এখানে পেয়ে যাবেন। তা আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপরে নিতে হবে।
সাইজ কত করে? এক কেজি ওগুলা? দেখি ওগুলোর দাম কেমন দিচ্ছে। দাম বলছে
কত হয়েছে দাম? কত হয়েছে? 200 আর হলো
কেজি কত, মানে সাইজ কত এটা?
সাইজ 400, 400।
এটা কত ভাই এগুলা?
এটা আছে আপনার 450 গ্রাম, 400 গ্রাম।
400 গ্রাম। কত করে এটা?
ভাই 1200 1300 টাকা দাঁত বানিয়ে ফেলো।
এটা তো পদ্মার না তো এগুলো?
করে দিলাম ভাই।
50 2050 2100। রাজা রাজা 11 11 টাকা
লোকটা দিছি।
10 16।
আজকের বাজারে ইলিশের পরিমাণ একটু কম দেখতে পেলাম, তাই মাছের দাম কিন্তু একটু বেশি। আপনারা আসলে ভালোভাবে দেখে নেবেন, মাঝে মাঝে মাছের দাম কিন্তু অনেক কম থাকে এখানে।
26 এক 26 2600 2600 2600 2600 2600 2600।
ওই এটা।
বন্ধুরা, আপনারা যদি মাওয়াঘাটের পদ্মার পাড়ের এই মাছ বাজারে মাছ কিনতে আসেন তাহলে অবশ্যই ভোরবেলা আসার চেষ্টা করবেন। এখানে 5টা থেকে 6টার মধ্যে উপস্থিত থাকবেন, তাহলে মোটামুটি কম দামে এবং ভালোভাবে দেখে মাছ নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই।